বলছি, আপনি গাড়িটা প্রতারণাভাবে নিয়েছিলেন? আপনার নামে অভিযোগ উঠছে, গাড়িটা প্রতারিতভাবে নিয়েছিলেন আপনি।
গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিয়ে প্রতারণার শিকার এক যুবক, গাড়ি সহ একজনকে গ্রেপ্তার করল ছাতনা থানার পুলিশ।
বলছি, আপনি গাড়িটা প্রতারণাভাবে নিয়েছিলেন?
গত কয়েকদিন আগে ছাতনা থানার অন্তর্গত ঝাঁটিপাহাড়ি এলাকার এক যুবক তার একটি চারচাকা গাড়ি ও ওএলএক্সে বিক্রি করার বিজ্ঞাপন দেন।
গাড়িটা
সেই বিজ্ঞাপন দেখে কলকাতার এক ব্যক্তি তার সঙ্গে যোগাযোগ করে গাড়ি কিনতে আগ্রহ দেখান। ফোনে কথাবার্তা হওয়ার পর নির্দিষ্ট করে দেওয়া দিনে ওই ব্যক্তি তার এক প্রতিনিধিকে কলকাতার সিটি ব্যাংকের একটি নির্দিষ্ট অঙ্কের ডিমান্ড ড্রাফট দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার জন্য বাঁকুড়ায় পাঠান। শনিবার থাকায় গাড়িটি কলকাতায় নিয়ে গেলেও ঝাঁটিপাহাড়ি ইউকো ব্যাংকে ডিমান্ড ড্রাফট জমা করতে পারেননি বিক্রয়কারী যুবক। মঙ্গলবার ওই যুবক ব্যাংকে গিয়ে জানতে পারেন তাকে দেওয়া ওই ডিমান্ড ড্রাফট আসল নয়। যোগাযোগ করেন ওই ক্রেতার সঙ্গে। প্রথমবার ফোন রিসিভ করলেও পরবর্তী সময়ে তার সঙ্গে যোগাযোগ করা না যাওয়ায় পুলিশের দ্বারস্থ হন প্রতারিত যুবক। অবশেষে ছাতনা থানার ঝাঁটিপাহাড়ি ফাঁড়ির পুলিশ তদন্তে নেমে কলকাতা থেকে উদ্ধার করে ওই গাড়ি। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে ছাতনা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের নাম সেলিম শেখ, বয়স 40 বছর। অভিযুক্ত ওই ব্যক্তিকে কলকাতা দত্তপুকুর এলাকা থেকে গাড়ি সমেত পাকড়াও করে পুলিশ।
বলছি, আপনি গাড়িটা প্রতারণাভাবে নিয়েছিলেন?
পুলিশের সদর্থক ভূমিকায় খুশি প্রতারিত ওই যুবক।
গাড়িটা
তিনি জানান, এত তাড়াতাড়ি ছাতনা থানার ঝাঁটিপাহাড়ি ফাঁড়ির পুলিশ গাড়িটিকে উদ্ধার করে দেবেন তা ভাবতেও পারেননি। আজ অভিযুক্ত ওই ব্যক্তিকে বাঁকুড়া জেলা আদালতে পাঠায় ছাতনা থানার পুলিশ। এই ঘটনায় আরও কেউ যুক্ত রয়েছে কিনা সে বিষয়ে তদন্ত শুরু করেছে police. Bureau report, S news Bangla.
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা বলতে আমার যেটা একটা আর্টিগা গাড়ি ছিল, বুঝতে পারছেন, ওই গাড়িটা আমি সেল করার জন্য ওএলএক্সে অ্যাড দিই। সেল করার জন্য ওএলএক্সে অ্যাড দেওয়ার জন্য সেটা আমাকে যেহেতু অনলাইনে অ্যাড দেওয়ার জন্য অনলাইন থেকে আমার সাথে কন্ট্যাক্ট হয় গাড়িটা কেনার জন্য। তো কলকাতায় কোনো একটা পার্সন ও আমার সাথে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্টে ফোন মারফত কন্ট্যাক্ট হয়। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর কথাবার্তা হয় যে একটা রেট ক্লিয়ার করা হয় যে গাড়িটা এত টাকায় আমরা চুক্তি করেছি। গাড়ি চুক্তি করার পর উনি একটা আমার জন্য ডিমান্ড ড্রাফট তৈরি করে যে আপনাকে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে আমি গাড়িটা কিনবো। ঠিক আছে। তো ডিমান্ড ড্রাফট রেডি করার পর উনি শনিবার 4 তারিখে ওনার ম্যানেজার কাম ড্রাইভার আমাকে পাঠায় যে গাড়িটা রিসিভ করার জন্য। তো যথারীতি বাই ট্রেন বা বাসে যে করে হোক এসছে আমাদের ঝাঁটিবাড়ি। ঝাঁটিবাড়ি এসে ওনার সাথে আমরা একটা এগ্রিমেন্ট কপি করা হয়। এগ্রিমেন্ট কপিতে সব কিছু লেখা হয় যে মালিক যে আসেনি তার পক্ষে হয়ে উনি গাড়িটা রিসিভ করছে, বুঝতে পারছেন? এবং সব কিছু পেপার ওয়ার্ক করার পর উনি আমার হাতে ডিমান্ড ড্রাফটটা দেওয়ার পর গাড়িটা উনি নিয়ে চলে যান কলকাতা। তারপর নেক্সট দিন ছিল সানডে, সানডে দিন ব্যাংকে জমা হয়নি। তো সোমবার দিন আমি ডিমান্ড ড্রাফটটা ব্যাংকে জমা করি। সোমবার দিন কোনো কিছু রিপোর্ট আসেনি। মঙ্গলবার দিন আমাকে সেকেন্ড হাফে জানতে পারি যে ডিমান্ড ড্রাফটটা আমার ফলস।
তখন যথারীতি সেই পার্টিকে ফোন করি যে দাদা, আপনি এইরকম ব্যাপার, আপনার ডিমান্ড ড্রাফটটা ক্লিয়ার হচ্ছে না, তো আপনি কী করবেন? তো উনি বললো যে আমি আপনার কাছে সেই দিন সন্ধ্যায় 6:30 পর্যন্ত আপনার কাছে পৌঁছাবো। উনি বললেন আমি বর্ধমানে আছি, ওখান থেকে আমি গিয়ে পৌঁছে যাবো। ঠিক আছে। ওই কথা লাস্ট কথা হওয়ার পর ফোনটি সুইচ অফ হয়ে যায়। সুইচ হওয়ার পর আমি বুঝতে পারি যে গাড়িটা আমার ফ্রড হয়ে গেছে, ডিমান্ড ড্রাফটটা যেহেতু জাল। তাহলে সেই হিসাবে কারণ আমাদের যেটা আমাদের ঝাঁটিবাড়ি ইয়েতে, ঝাঁটিবাড়ি গ্রামে যে আমাদের লোকাল ইয়ে আছে, ফাঁড়ি আছে, সেখানে যে অনিমেষ স্যার বলে স্যার আছে, ওনার কাছে আমি যোগাযোগ করি যে এরকম এরকম ব্যাপার। স্যার তখন বললো ঠিক আছে, আপনি একটা ইমিডিয়েট এফআইআর কপি করুন, এফআইআর করে পর আপনি করুন, তারপরে আমি কেসটা আমি দেখছি। তো এফআইআর করার পর স্যারের হাতে পুরো যাই আইও হিসাবে। তো স্যার পুরো ইয়েটা ইনভেস্টিগেশন করে পর গাড়িটি কলকাতায় যায় আমি আনার জন্য, এবং অনেক কিছু মানে অনেক কষ্ট করে অনেক ছানবিন করে স্যার গাড়িটি লাস্ট পর্যন্ত উদ্ধার করে।
কোন ব্যাংকে ডিমান্ড ড্রাফটটা জমা করে?
এটা ব্যাংকের ডিমান্ড ড্রাফটটা দিয়েছিল ইকো ব্যাংকে, মানে আমার ইকো ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ওনার ডিমান্ড ড্রাফটটা ছিল সম্ভবত সিটি ব্যাংকে। সিটি ব্যাংকের থেকে আমাকে ইকো ব্যাংকের ডিমান্ড ড্রাফট দিয়েছিল। যেহেতু ডিমান্ড ড্রাফটটা ইকো ব্যাংকে ফেলি, তো ইকো ব্যাংকের ম্যানেজার তার ইকো ব্যাংকের ঝাঁটিবাড়ি ব্রাঞ্চের।
কোন শাখা? ইকো ব্যাংকের কোন শাখা? আচ্ছা, তারপর কত টাকার চেক ছিল?
9,20,000 ডিমান্ড ড্রাফট ছিল। হ্যাঁ,
ডিমান্ড ড্রাফট ছিল। এরপর কি ব্যাংক থেকে বলা হয় যে এটা?
ব্যাংক থেকে ম্যানেজার আমাকে ফোন করেছিল, সোমবারে আমি জমা করি, সোমবার ওনাদের মানে সার্ভার ডাউন ছিল সোমবার, সেই জন্য আমার সাথে কন্ট্যাক্ট করেনি। মঙ্গলবার দিন, মানে যেদিন জমা করেছি তারপরের দিন সোমবার, মঙ্গলবার দিন, হ্যাঁ মঙ্গলবার দিন আমাকে দুপুরবেলায় মানে সেকেন্ড হাফে আমাকে ফোন করে 3টে নাগাদ এরকম, যে স্যার আপনি একবার ব্যাংকে আসুন, আপনার ইয়েটা আমাদের ইউভি যেটা ওনাদের স্ক্যান করে যাই হোক কী প্রসেস আছে, ইউভি প্রোটেকশন না ইউভি লাইট কী বললো ল্যাম্পে, ওটা স্ক্যান হচ্ছে না। তখন স্যার জানায় যে মেবি এটা, মেবি নয় কনফার্ম বলে দিল যে এটা আপনার ফ্রড, জাল ডিমান্ডটা, এটা আমাদের কাছে ক্লিয়ার হবে না।
আচ্ছা, আশা করেছিলেন কি গাড়িটা রিকভারি হবে?
না, কিন্তু আমি আশা করিনি, কিন্তু মেন ব্যাপার যে আমার সৌভাগ্য যে এরকম অনিমেষ স্যারের মতন স্যারকে আমরা পেয়েছি। উনার যেটা তৎপরতা, উনি যেটা যেটা দিয়েছেন 100%, সেটার জন্য আমি গাড়িটা আজ খুঁজে পেয়েছি।
আপনার নাম?
হুম, আমার নাম বিশ্বজিৎ রক্ষিত, বাবার নাম
আপনার নাম?
এখানে বাড়ি?
নন্দলাল রক্ষিত, গ্রাম ঝাঁটিবাড়ি।
এখানেই বাড়ি?
আচ্ছা, কি গাড়িটা কী ছিল আর মডেলটা কী ছিল?
আর্টিগা ZDI plus 2019-এর diesel model.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।